প্রস্তাব করলো, এটা কিভাবে সম্ভব? মানে বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব, একজন আইনের শিক্ষক হিসেবে আপনি আসলে কিভাবে দেখছেন?
না, যেহেতু আপনার আহ, সংবিধান স্থগিত করা হয়নি এবং আপনি বাংলাদেশের নাম পরিবর্তন করার প্রস্তাব যেভাবে এসছে, তাতে করে আইনের একজন শিক্ষক হিসেবে, একাডেমিশিয়ান হিসেবে আমি তো মনে করি যে এখানে তো মানে একদম স্পষ্ট রাষ্ট্রদ্রোহ হয়ে গেল।
জি,
কারণ আপনাকে মনে রাখতে হবে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা এত সহজ বিষয় ছিল না, এবং আপনি যখন বাংলাদেশের নাম পরিবর্তন করার কথা বলছেন তখন কিন্তু আপনি তিরিশ লক্ষ শহীদ এবং পাঁচ লক্ষ যে আমাদের যে নারী যারা যে আত্মত্যাগ করেছেন, আপনি কিন্তু তাদেরকে অপমান করছেন।
আপনি ইজ্জত, হ্যাঁ।
এবং একই সাথে আমাদের সাড়ে সাত কোটি বাঙালি তারা যে মুক্তিযুদ্ধ করে এই দেশটা প্রতিষ্ঠিত করেছেন, আপনাকে বুঝতে হবে সেই সত্তর সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে কিন্তু পাকিস্তান জাতীয় পরিষদ এবং পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদ এবং পশ্চিম পাকিস্তান জাতীয় পরিষদ, এই সবগুলো নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ মানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা কিন্তু ওই এমএনএ এবং এমপিএ নির্বাচিত হয়েছে। তারপরে উনিশশো একাত্তর সালের পঁচিশে আগস্ট রাতে যখন জেনোসাইডটা শুরু হলো, তারপরে কিন্তু আমরা মুক্তিযুদ্ধটা শুরু করলাম। এবং সেই মুক্তিযুদ্ধের সময়ে আপনার এপ্রিল মাসে দশই এপ্রিল একটা ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দেওয়া হয়েছে। আপনি কিন্তু ওই ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স আপনি কিন্তু পরিবর্তন করতে পারেন না। ফরাসি বিপ্লব হয়েছে, সেই ফরাসি বিপ্লবের যে আপনার declaration of rights of men and of the citizen, সেটা কিন্তু তারা পরিবর্তন করে নাই। আপনি যদি সেই ডিক্লারেশন পরিবর্তন করেন, তার চেতনা পরিবর্তন করেন, তাহলে কিন্তু ফ্রান্স থাকবে না। আপনি মার্কিন যুক্তরাষ্ট্র সতেরোশো ছিয়াত্তর সালে আপনার যে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স করেছে, সেটা তার স্বাধীনতার ভিত্তি। আমার এইখানে আমার যেটা মুক্তিযুদ্ধের ভিত্তি, আমার যে যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমি বাংলাদেশ হয়েছে, সংবিধান হয়েছে এবং বাংলাদেশ নামটা এসছে, এটা তো আমাদের রাষ্ট্রের ভিত্তি। আপনি যদি সেটা পরিবর্তন করতে চান, একটা হচ্ছে সেটা পরিবর্তনে মানে পরিবর্তনযোগ্য নয়, নাম্বার ওয়ান। এইটা আপনি সবকিছু পরিবর্তন করতে পারবেন না। বেসিক প্রিন্সিপাল যেটা, সেটা কোনো ধর্ম হতে পারে, রাষ্ট্র হতে পারে, আদর্শ হতে পারে। আপনি ইসলামের বেসিক প্রিন্সিপাল পরিবর্তনযোগ্য কি? আপনার খ্রিস্টিয়ানিটির যে বেসিক প্রিন্সিপাল সেটাকে পরিবর্তনযোগ্য? মার্কস এবং এঙ্গেলস যে আপনার তত্ত্ব দিয়ে গিয়েছেন তার কিছু বেসিক ভিত্তি আছে। যে কোনো রাষ্ট্রের কিছু বেসিক পিলার থাকে, এই পিলারকে আপনি পরিবর্তন করতে পারেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সেটা পরিবর্তনের কথা বলে আপনারা রীতিমতো সংবিধান স্থগিত করা হয় নাই, এখনো কিন্তু সংবিধান কার্যকর, এবং আপনি কিন্তু রীতিমতো সুস্পষ্টভাবে রাষ্ট্রদ্রোহ করেছেন। এবং এটা এই সরকারের অবস্থা তো আমরা দেখছি যে খুবই নাজুক, এবং পরবর্তীতে এই পরিবর্তিত পরিস্থিতিতে যারা এই সমস্ত দায়িত্বহীন কাজ করছেন তাদের কিন্তু আমার মনে হয় যে they have to pay.
একদম পরিষ্কার, একদম।